কেক তৈরি করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এইরকম মজাদার স্বাদের তুলতুলে মালাই কেক। দুনিয়ার সবচাইতে মজাদার ডেজার্ট আমার তো মনে হয় এই মালাই কেকটা। আর এই ডেজার্টটা বাড়িতে তৈরি করে সবাই খাওয়ার পরে কিন্তু খুবই প্রশংসা করেছে। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ডেজার্টটা তৈরি করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচ পিসের মতো ব্রেড নিয়েছি। ব্রেডের চারিপাশের যে ব্রাউন লাল অংশ আছে এটা আমি কেটে বাদ দিয়ে দিব। তবে এটা ফেলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু অন্য একটা রেসিপি করেও খাওয়া যাবে বা এমনি খাওয়া যাবে। আর যদি মনে করেন ব্রেডের এই ব্রাউন অংশটা ফেলে দিবেন না, তাহলে রেখে দিতে পারেন। তবে আমি দেখার সৌন্দর্যের জন্য আমি এই ব্রাউন অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তো আমার এই সবগুলো ব্রেড কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধের মালাইটা তৈরি করে নিব। তো দুধের মালাইটা তৈরি করার জন্য প্রথমে উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এখানে হাফ বাটি মতো আমি চিনি দিয়ে দিব ক্যারামেল তৈরি করার জন্য। আপনারা চাইলে কিন্তু ক্যারামেলটা এখানে না তৈরি করে এখানে কালারও ইউজ করতে পারেন। তবে আমার মনে হয় এখানে কোনো রকম কালার ব্যবহার না করে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলে এর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে আর শরীরের কিন্তু কোনো রকম ক্ষতি হয় না, আর বাচ্চাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো চিনিটা করার পরে দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু লোতে। তো দেখেন এখানে চিনিটা কিন্তু গলে অনেকটাই ক্যারামেলের মতো হয়ে গেছে। আর এটা কিন্তু অনবরত করে নাড়াচাড়া করতে হবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ক্যারামেলটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই ডেজার্টটা খেতে একেবারেই ভালো লাগবে না, তিতো লাগবে। আর এই ক্যারামেলের যে কালারটা আসে এটা আপনাদের মন মতো পছন্দ মতো করে নেবেন, কে কতটা গাঢ় রং করে নিতে পারে। তো আমার এখানে এই পর্যন্তই কালারটা খুবই ভালো লেগেছে, আমি আর কালার করব না, কারণ বেশি কালার করতে গেলে হয়তো পুড়ে যেতে পারে। তো ক্যারামেলটা কিন্তু খুব ভালো একটা কালার চলে এসেছে, ক্যারামেলটা আর জাল করব না। তো এবার আমি এখানে দুধটা দিয়ে দিব। আর দুধটা কিন্তু আগে থেকে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে দুধটা দেওয়ার পরে যদি এই ক্যারামেলটা দলা বেঁধে যায় তাহলে কোনো রকম চিন্তা করার দরকার নেই, কারণ এক থেকে দেড় মিনিটের মধ্যে এই ক্যারামেলটা কিন্তু দুধের সাথে ভালো করে মিশে যায়। আর যদি আগে থেকে একটু দুধটা জাল করে নেওয়া হয়, গরম থাকে, তাহলে দুধটা ক্যারামেলের সাথে মেশানোর সাথে সাথে ক্যারামেলটা কিন্তু গলে যায়। আর এদিকে আপনারা খেয়াল করলে হয়তো দেখতেই পাবেন যে দুধের কালারটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে এসেছে। আর দুধের সাথে যে ক্যারামেলটা ছিল এটাও কিন্তু মিশে গেছে দুধের সাথে। আর দুধের কালারটা কিন্তু একেবারে কফি কালারের মতো হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি প্রায় সাতশো গ্রামের মতো। আর দুধটা জাল করে এখানে হাফ কেজি ছিল। আর এই দুধটা আরও ঘন করার জন্য আমি এখানে এক কাপের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়ো দুধটা দিলে এই দুধটা অনেকটাই ঘন হয় আর খেতে খুবই ভালো লাগে। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য।
অবশ্যই একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন। তো দুধটা জাল করে কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি, আর ঘন করব না, তাহলে কিন্তু ব্রেডের ভিতরে এই দুধটা ঢুকবে না। তো চুলা রাসটা আমি অফ করে দিলাম। দেওয়ার পরে দেখেন দুধের ভিতরে কিন্তু অনেকটাই সরবটে গেছে। তো এদিকে আমি যে পাত্রে দুধটা রেডি করব সেই পাত্রে আমি ব্রেডগুলো সাজিয়ে নিলাম। ব্রেডগুলো সাজিয়ে নেওয়ার পরে এক হাতা করে দুধ নিয়ে আমি ব্রেডের উপর দিয়ে দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে প্রথমে একটা মগের ভিতরে দুধটা ঢেলে নিয়েছিলাম, তবে দেওয়ার সময় মনে হচ্ছিল এর তলা পর্যন্ত ব্রেডগুলো ভিজবে না, সেজন্য আমি একটা ডাবুর হাতা দিয়ে ব্রেডের উপর দিয়ে দুধটা দিয়ে দিব, তাহলে তলের ব্রেডগুলো কিন্তু খুব সুন্দর মতো ভিজে যাবে। আর আপনারা হয়তো খেয়াল করলে দেখতেই পাবেন দুধটা কিন্তু অনেকটাই ব্রেডের ভিতরে টেনে নিয়েছে। তো দুধটা দেওয়ার পরে আপনারা কিন্তু এই ডেজার্টটা নর্মাল ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন, তবে আমি ডেজার্টটা গরম গরম আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। গরম গরম খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দুধটা সবটুকু দেওয়ার পরে ডেজার্টের ভিতরে কিন্তু খুব সুন্দর মতো টেনে নিয়েছে। আর এই ডেজার্টটা একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য আমি উপর দিয়ে কিছু শুকনো ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আমি এখানে কাঠবাদাম আর কিছু কিশমিশ ব্যবহার করেছি। আর উপর থেকে এটা দেওয়ার পরে কিন্তু খেতেও ভালো লাগে। তো এদিকে আমার ডেজার্টটা তৈরি হয়ে গেছে। আপনারা এভাবেও খেতে পারেন বা ফ্রিজে রেখেও খেতে পারেন, তবে আমি এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো ডেজার্টের ভিতরটা দেখবেন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আর এই ডেজার্টটা খেতে এতটা টেস্টি আর লোভনীয় ছিল, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। ছোট ছোট অনেক বাচ্চারা আছে শুকনো পাউরুটি খেতে চায় না, তবে কেক খেতে চায়। তবে আমি বলবো কোনো রকম ঝামেলা না করে পাউরুটি দিয়ে এরকম দুধের মালাই ডেজার্ট তৈরি করে দেন, তাহলে তারা বুঝতেই পারবে না এটা কেক দিয়ে তৈরি করা নাকি পাউরুটি দিয়ে তৈরি করা। খেতে এতটা টেস্টি আর লোভনীয় হয়। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।